ডাব্বা, কিউটের ডাব্বা, একদম কিউটের ডাব্বা। এই দেখো আমাদের বাড়িতে কিউটের ডাব্বা, কত যে কিউট কিউট জিনিস আমাদের বাড়িতে, দেখছো? এটা বেশি বাজি, এটা খুব হাঁটে, কালোটা একটু মানে ইয়ে কম।
দেখছো তো কি সুন্দর কিউট কিউট আমাদের বাড়িতে জিনিস আছে। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এদিকে দেখো আমাদের বাড়িতে পশু পাখির অভাব নেই, কারণ বাড়িতে গরু আছে, ছাগল আছে, তার সঙ্গে এই যে বিড়ালের দুটো ছানা। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো কি ভালোটাই লাগে জানো তো, ঘুম থেকে উঠে এগুলোকে দেখতে দেখতে না সকালটা খুব মানে মিষ্টি দিয়ে শুরু হয় মনে হয়। কারণ ছোট্ট বাচ্চা, যে কোনো বাচ্চা হোক না কেন, পশু পাখি হোক আর মানুষের বাচ্চা হোক, তো ছোট বাচ্চা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এরকম আমাদের বাড়িতে গরু, ছাগল, বিড়াল এদেরকে দেখলে না মনটা অনেক শান্তি লাগে। তার সঙ্গে তো গাছপালা আছেই আমার। তো এদিকে দেখো ওগুলোকে দেখলাম, দেখার পরে যে কাজ শুরু করে দিয়েছি। এখন বিছানার বেডশিটটা সকালবেলা তুলে রেখেছিলাম, রেখে দিয়ে বাসি কাজকর্ম সেরে নিয়েছি মোটামুটি ওদিকে। তারপরে এখন এই যে বিছানার বেডশিটটা পেতে নিলাম।
এদিকে টেবিলটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, একদম ভালো করে সাফ দিয়ে পরিষ্কার করে নিলাম টেবিলটা। আর ওদিকে কিন্তু আমার রান্নার জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে, চলো দেখিয়ে দিই কি অবস্থা গো, বৃষ্টিতে একদম ভালো লাগে না। তো এই যে একদম গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি, আর কালকে তো বাসন টাসনগুলো জানোই সব ঘরে রেখেছি। তো এই যে রান্নার জায়গাটা সুন্দর করে পরিষ্কার করছি। এখন গাই ছেঁকা হয়নি, কারণ ওর বাবা মাল করতে গেছে, আসুক, আসলে গাই ছেঁকলে তারপরে চাটা করব।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে বরমশাই চলে এসেছে, গাড়িটাও আমার ছাঁকা হয়ে গেছে। তো দুধ হয়ে গেছে, তো চাটা তো এখন হবেই। তো চা বসিয়ে দিয়ে এসেছি, এসে এই যে কাপ টাপ নিয়ে যাচ্ছি, এখন চাটা ঢেলে নেব। তো এই যে এখন কাপগুলো নিয়ে যাচ্ছি। আর কাপগুলোর কথা আর তোমাদের কি বলবো, ওই যে ঠোকা লেগে লেগে না একদম মানে নষ্ট হয়ে গেল কাপগুলো। যেটাই দেখছি এখন সেটাই দেখছি, কাপগুলো সব ঠোকা লেগে লেগে একদম নষ্ট হয়ে গেল। ডান্ডিগুলো কিন্তু ঠিক আছে, ওই আর কি একটু একটু চলটা চলটা উঠে গেছে। তো আমরাই তো খাচ্ছি আর অন্য লোককে তো দিচ্ছি না, এর জন্য ওরকমই আর কি খেয়ে নিচ্ছি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চা হয়ে গেছে, আর এখন চাটা ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওইদিকে আমাদের চা খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে চায়ের বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়েছি। তার সঙ্গে অনেকগুলো বাসন ছিল রাতের, আর রাতের পরে সকালেরও কয়েকটা বাসন ছিল। আমার কলের পাড়ে কম বেশি বাসন থাকেই, তো সকালবেলা মেজেছিলাম, রাত্রিবেলা মেজেছিলাম, তারপরে চায়ের বাসন সবগুলো নিয়ে এসেছি এখন গোছানোর জন্য। আর এই যে এখন গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, যেটা যেখানে থাকা লাগে সেখানে সেটা রেখে দিচ্ছি। আর বাসনপত্র একটু সবসময় গুছিয়ে গাছিয়ে রাখলে কি হয়, নিতে অনেকটা সুবিধা হয়, আর কাজের টাইমে খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তো আমি চেষ্টা করি সব সময় সব জায়গায় সব কিছু গুছিয়ে রাখার, কখনো কখনো আবার হয়ও না। তো এরকম হলো অবস্থা। তো এদিকে দেখো যেগুলো এখানে রাখার দরকার আছে সেগুলো আর কি এখানে রেখে দিব, আর যেগুলো আর কি এখানে রাখবো না সেগুলো আর কি নিচেই রেখে দিচ্ছি। তো এদিকে দেখো অনেকগুলো বাটি গ্লাস হয়ে গেছে, তো আমি গ্লাসগুলোকে আর কি সামনে নিয়ে আসছি, যে গ্লাসগুলো খুঁজে পাওয়া যায় না। তো ছেলে মেয়ে এখন যেহেতু গরম পড়ে গেছে, যখন তখন জল খেতে চাই, এর জন্য না গ্লাসগুলো সামনে রেখে দিলাম। তো বেশ কিন্তু এখন ভালো সাজা হয়ে গেছে আমার মানে বাসনের জায়গাটা। তো এদিকে আবার রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে রান্নাঘরে এই যে প্লেটগুলো রাখি, আর এখানে হাতা খুন্তি আর কি। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার রান্নাঘরে সেরকম জায়গা নেই আর জল পড়ে, এর জন্য এখানে কিছুটা জিনিস থাকে আর ঘরে আর কি থাকার ঘরে কিছুটা জিনিস থাকে, তো সেগুলাই আর কি এখানে এখন রেখে দিচ্ছি। আর রান্নাঘরে সবসময় বাসনপত্র থাকলে সুবিধাই হয়, কিন্তু যেহেতু রাখার জায়গা নেই কী আর করা যাবে। তো ওদিকে রেখে টেখে একটু গরম জল বসিয়েছি। আজকে জামা কাপড়ের মধ্যে আর কি গরম জল দিব। তো গরম জল দিয়ে জামা কাপড়গুলো একদম কেচে নিয়েছি, কেচে নিয়ে তোমাদের সঙ্গে একবারে শেয়ার করে নিলাম। এদিকে ধোয়া পাকলা আমার মোটামুটি হয়ে গেছে। এদিকে বাইরে কয়টা মেলেছি, আর ঘরেই কয়েকটা মেলে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের যে ছোট্টটা, এই যে দেখো বিছানার মধ্যে উঠে পড়েছে, কারণ এদিকে ছোটো মেয়ে ফোন দেখছে, এও কিন্তু উঠে পড়েছে। এরকমই করে জানো তো, কি বলি, ছোটো মেয়ের আহ্লাদ পেতে পেতে এটা একদম মাথায় উঠেছে। তো এরকম হলো অবস্থা। ছোটো মেয়ে এত আহ্লাদ করে মানে বলার মতন না, ওই যে সবসময় কোলে নিয়ে থাকে। আর এই যে দেখো ও যখন বিছানায় থাকবে ও লাফ দিয়ে ওঠে, আর এখন লাফ দিয়ে বিছানায় ওঠা শিখে গেছে।
বন্ধুরা এখন নিয়ে আর কি ক্যামেরার সামনে আসলাম, কি আর বলি, বর্ষা শুরু হয়ে গেছে আর আমার দুনিয়ার কাজ, মানে গরু ছাগল নিয়ে যে কি অবস্থা সেটা তো যাদের বাড়িতে গরু ছাগল থাকে তারা তো বোঝেই, তার মধ্যে আমাদের বাড়িতে তো আছে, আমরা সেই মানে সারাদিন কাজ করতে হয় এরকম, এটা পরিষ্কার এটা পরিষ্কার এটা সেটা করতে করতে একদম গরু ছাগল থাকলে আরও বেশি কাজ। এমনি সবারই কাজ থাকে, যার যেমন কাজ তার তো তেমনই। তো এই যে এখন স্নান করে পূজাটা দিলাম, এই যে পূজা আমার হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে। ছোট মেয়ে আর আমি সকাল থেকে টুকটাক মানে ও পড়লো 10টার পরের থেকে আর কি ও আমার সাথে কাজ শুরু করছে, প্রায় হাতাহাতি টুকটাক কাজ করে দিয়েছে, তাও কিন্তু মানে কাজ শেষ হয় না। তাই বলছিলাম যে মা দেখ তুইও কত হেল্প করে দিচ্ছিস, তাও দেখ যে কাজ কতটা, যদি তুই আরও না করতি তাহলে আরও কত কাজ থাকতো। দুইজনে মিলে কাজ করতেছি তাও এখনও শেষ হয় না। কয় হ্যাঁ মা ঠিক বলছো। তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে আজকে অনেক কিছু জোগাড় করে রেখেছে, মানে অনেক কিছু কি আজকে রান্না করবো না সেরকম কিছু, অল্প কিছু রান্না করব। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আমাদের বাড়িতে খুব মাছি, যেহেতু দুধের বাড়ি এর জন্যে দুধ টুধ আছে। এই যে ছোটো মেয়ে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছে, শুটকি মাছ ধুয়ে রেখেছে, এই যে আলু ছুলে রেখেছে, এগুলো এখন রান্না করব। আর কি রান্না করি দেখি। মাছি আমাদের বাড়িতে খুব, এই জন্য আবার ঢেকে রেখে দিয়েছে। আপাতত ঢাকা থাক, রান্নাটা চালু করি।
আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রান্নাটা কিন্তু চাপিয়ে দিয়েছি। আগে শুটকি মাছ আলু দিয়ে তরকারিটা বানাবো। তো পেঁয়াজ রসুন লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম আলু। আর এটাকে এখন ভাজা ভাজা করে নিব। আর সত্যি কথা বলতে না খুব পরিশ্রম হচ্ছে জানো তো, মানে বর্ষা আসলে না গরু ছাগল নিয়ে না খুব আর কি একটা জ্বালা জ্বালা হয়। এমনি টাইমে অতটা জ্বালা হয় না, কিন্তু বর্ষা আসলে একটু ভালোই জ্বালা হয়। তার মধ্যে বাড়িতে গরু ছাগল, তারপরে বিড়ালের বাচ্চা দিয়েছে, এগুলো দেখাশোনা, তারপরে এরা কিভাবে আর কি ভালো থাকবে, তারপরে ওরা কোথায় থাকবে সেই জায়গাগুলো পরিষ্কার করা, এগুলো করতে করতে না অনেকটা সময় লাগে। আর বৃষ্টি বাদলের দিনে কিন্তু সত্যি কথা একদম কাজ আলাদা রকমই হয়ে যায়। এই বলে বৃষ্টি, এই বলে আবার বৃষ্টি কমে যায়, এরকম অবস্থা। তো এরকম আমাদের অসুবিধাই হচ্ছে আর কি, যখন বৃষ্টির দিন আসে তখন কিন্তু গরু ছাগল নিয়ে একটু কষ্টই হয়, যাদের আছে তারাই বুঝবে একমাত্র। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে শুটকি মাছের তরকারিটা আমার হয়ে গেল।
আর এদিকে আমি একটু চাল কুমড়ার ঘন্ট বসিয়ে দিয়েছি। আর আজকে আমি এই মানে চাল কুমড়ার ঘন্ট আর শুটকি মাছের তরকারিটাই বানাবো, কারণ একদমই ভালো লাগছে না শরীরটা আর কি, মানে খারাপ খারাপ লাগছে, কারণ সকাল থেকে এতটা পরিশ্রম, এতটা পরিশ্রম হয়েছে না, একদমই ভালো লাগছে না। তো বন্ধুরা, আমি এদিকে চাল কুমড়োর ঘন্ট তো করছি, আর তার সঙ্গে একটু গ্যাসে ওদিকে দুধও বসিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যাবেলা চা করার জন্য। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।